বাংলাদেশ যে এতটুকু অ্যাডভান্স করেছে তার প্রধান অবদান আমাদের দেশের মানুষের। গভর্নমেন্ট গুলো খুব যে সহায়ক হচ্ছে সব ক্ষেত্রে তা নয়। কিভাবে লাইসেন্সিং এর মাধ্যমে সব ধরনের ব্যবসা বাণিজ্যের উপরে সরকার নিয়ন্ত্রণ কায়েম করে এবং সরকারের পোষ্যদেরকে সুবিধা দেয়, এই ব্যবস্থা বাতিল না করলে আমরা জনগণের যে সৃজনশীলতা সেইটাকে আসলে বিকশিত করতে পারবো না। এবং মূলত ব্যবসা বাণিজ্য আসলে সরকারের আহ, বেশিরভাগ ক্ষেত্রে অসহযোগিতা কিংবা তাদের লাল ফিতার দৌরাত্ম্য, তাদের নানা ধরনের মানে রেগুলেশনের নামে এক ধরনের কন্ট্রোলিং, এইগুলোর মধ্যে থেকেও কিন্তু জনগণের সৃজনশীল উদ্যোগের মধ্যে দিয়ে সফল হয়েছে। বাংলাদেশ যে এতটুকু অ্যাডভান্স করেছে তার প্রধান অবদান আমাদের দেশের মানুষের। গভর্নমেন্ট গুলো খুব যে সহায়ক হচ্ছে সব ক্ষেত্রে তা নয়, কোন কোন ক্ষেত্রে সহায়ক নীতির ফলে দ্রুত মানুষ সেগুলোকে কাজে লাগিয়ে পেরেছে। তো সেই জায়গা থেকে আমাদের মানে পলিসি সংক্রান্ত আমাদের দাবি হচ্ছে যে এইখানে এই লাইসেন্সিং এর মাধ্যমে নিয়ন্ত্রণ যাতে না হয়, আমদানি থাকবে, যদি এখানে লোকাল প্রোডাকশন হয় সেটা হবে এবং সেই অনুযায়ী নীতিমালার ক্ষেত্রে নিশ্চয়ই লোকাল প্রোডাকশন গুরুত্ব পাবে এবং তাদের কিছু সুবিধা আমাদের দিতে হবে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জাতীয় অর্থনীতির জন্যই। কিন্তু সেটা যদি এরকম দাঁড়িয়ে যায় যে আসলে লোকাল প্রোডাকশনের নামে অ্যাসেম্বলিং হচ্ছে এবং এটা ট্যাক্স ফাঁকির একটা মূলত মাধ্যম হয়ে উঠছে, যে কথাটা বললেন যে ফিফটি পার্সেন্ট একটা ডাইরেক্টলি ফোন আনলে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, আর আমি যদি এটাকে ভাগ ভাগ করে নিয়ে আসি তাহলে আমি সাত পার্সেন্ট দিয়ে এখানে করে এটাকে করতে পারি। তো গভর্নমেন্ট, জনগণ ট্যাক্স পাচ্ছে না, সরকার ট্যাক্স পাচ্ছে না, অথচ কতিপয় লোক এই ব্যবসা বাণিজ্য করে মানুষের পকেট হাতিয়ে নিচ্ছে। সেইটা আমাদের দাম তো একই রকমই রাখছে, সে সাত পার্সেন্টে দিচ্ছে বলে দামটা যে কমিয়ে দিচ্ছে তা নয়, আচ্ছা ডাবল দিচ্ছে আপনি যে হিসাবটা দিলেন। ফলে এইটা আমার মনে হয় যে নিশ্চয়ই খসরু ভাই এই বিষয়ে তার নোট রাখছেন যে সরকারও লাভবান হতে হবে, যারা ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী তারা লাভবান হতে হবে।